গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, ঘুম থেকে উঠে বাজারে গেছিলাম, বাজার থেকে বাজার করে এনেছি। তেমন কিছুই করিনি, সবই ছিল, তবুও ভাবলাম গিয়েছি যখন কিছু নিই। তো দেখো বাজার করে এলাম, এখানে বাজার গোছাচ্ছি, ও দেখো দুষ্টুমি করছে। আমি যেটা করব ওকে আমার পাশাপাশি থেকে তাই করতে হবে। তো দেখো এখানে বাজারপত্র যা এনেছি ওগুলোই দেখাচ্ছিলাম, ও আমার সঙ্গে আছে দেখো। তো এখন অনেকেই বলতে পারো যে দিদি তুমি কেন বাজার যাও, দাদা যায় না? তো অনেকে জানো আর অনেকে জানো না যে তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না, ও থাকে অন্য জায়গায় আর আমি থাকি অন্য জায়গায়। তো সেই হিসেবে বাড়ির যতটা কাজ থাকে বা বাজার দোকান হাট সব আমাকেই করতে হয়। তো বাজারে গেছিলাম, দেখো বদমাইশি করছে। আমি সবজি গোছাবো, ও ছুরি নিয়ে চলে এসছে, সবজি কাটবে। আমি কামরাঙ্গা এনেছি, ওটা নাকি ওকে এখন কেটে খেতে হবে। আমি বললাম সকালে কিছুই খাওয়া হয়নি, আগে খাওয়া হবে তারপর। না, ওকে এক্ষুনি খেতে হবে। দেখো দুষ্টুমি করছে, আমিও ওকে বকাবকি করছিলাম। দেখো তোমাদের দেখাই কি বাজারে এনেছি। তো আবার অনেকেই বলবে যে দিদি এই কটা বাজার কেন? তো তোমাদের প্রথমেই সবাইকে বলে রাখি, দাদাভাই তো বাড়িতে থাকে না, অনেকে জানো। তো আমি ছেলেকে নিয়ে বাড়িতে একাই থাকি, তাই যতটুকু যা পারি, আমি তো শাকসবজি খুব একটা খাই না বললেই চলে, যতটুকু যা পারি খুব অল্প অল্পই আনি। দু চার দিন হলে শেষ হয়ে গেলে আমি আবার যাই বাজারে। এনে রাখা বেশি দিন খাওয়াটা আমার ঠিক পছন্দ নয়, তাই। তো দেখো কী বাজার করেছি, এই আলু, পেঁয়াজ, টমেটো, ঢ্যাঁড়স, পুঁই শাক এনেছিলাম, এইসবই এনেছি। ও দেখো দুষ্টুমি করছে। আর এই যে এখানে নিয়ে এসেছিলাম সামুদ্রিক মাছ। এই মাছটা তোমরা কারা কারা চেনো বলবে, কী নাম কমেন্ট করে জানাবে। আর এখানে নিয়ে এসেছিলাম চিকেন। আর সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই আসবে, তাই চিকেন এনে রাখা হয়েছে, কারণ ও এই মাছটা খায় না। তো এখন আমি রান্না করব সন্ধ্যাবেলা। দিনের বেলা তো তোমাদের রান্না দেখাতে পারিনি, অনেকটা কাজ ছিল তাই। এখন সন্ধ্যাবেলা চিকেন রান্না করব। তো দেখো কি করছি আমি এখন। এখানে আলু, পেঁয়াজ, রসুন, আদা যা লাগে সব কিছু কাটাকাটি করছিলাম, আর ওকে বকছিলাম, দুষ্টামি করছে তাই। তো দেখো রান্নাটা তোমাদের দেখাবো কেমন করে আমি করলাম।
তো এখানে অনেকে বলতেই পারো যে তুমি দিদি অনেকেই তো ছুরিতে সবজি কাটতে, তুমি কাটতে পারো না? না গো, আমি সবই পারি, কিন্তু আমার ভালো লাগে না। আমার মনে হয় ছুরির থেকে বটিতে কাটাটাই সবথেকে বেস্ট আমার কাছে মনে হয়। তাই আমি বটিতেই সবজি কাটতে বেশি ভালোবাসি, ছুরিতেও কাটি যখন প্রয়োজন পড়ে। আর এখানে দেখো কাজ করতে করতে ওর সঙ্গে কথা বলছিলাম, বারবার দুষ্টামি করছে, আমি বারবার ওকে বলছিলাম যে এটা ফেলো না, ওটা ফেলো না, দুষ্টামি করছে, আমি কাজ করছি ও দুষ্টামি করছে, তো ওটাই আমি ওকে বলছিলাম। আর এখানেও অনেকে ভাবতে পারো যে দিদি এত স্পিডে কাজ করে, না গো আমি এত স্পিডে কাজ করতে কখনোই পারি না, একটু স্পিড দেওয়া ছিল, স্পিড দিলে ভালো লাগে দেখতে, তাই। তো চলো আমার কাটাকাটি হয়ে গেছে, এবার রান্নাঘরে যাই। রান্নাঘরে এসেছিলাম এসেছি, দেখো তোমাদের দেখাচ্ছিলাম যে রান্নাঘরে প্রচণ্ড গরম। আর এখানে দেখো মিক্সিতে আমি আদা রসুন আর টমেটো পেস্ট করে নিচ্ছি, মিক্সিতে বেটে নিচ্ছি। তো চলো আমার বাটনা বাটা হয়ে গেছে, তোমরা দেখো এবার আমি রান্নাটা কিভাবে করি।
দেখো এখানেও দুষ্টুমি করছিল বারবার। দেখো যতই বলি না বাচ্চারা দুষ্টুমি করে, বাচ্চারা যদি বাচ্চাদের বাড়িতে বাচ্চা আছে দুষ্টুমি না করলে বাচ্চারা না ভালোও লাগে না। আর আমি তো একা থাকি ছেলেকে নিয়ে, ও যদি কোথাও যায় আমি ওকে ছেড়ে থাকতেও পারি না। এই যে দুষ্টুমি করছে, এখন বকছি, বকাবকি করছি, কিন্তু ও চলে গেলে আমার ভালোও লাগে না। তোমাদের বাড়িতে কাদের কাদের বাচ্চা আছে এরকম হয় একটু বলবে তো? তো দেখো এখানে আমি আলু ভাজার জন্য তেলটা দিয়ে দিলাম। আর আলু বেশি দিইনি, কারণ আমরা আলু কম খাই, দু চার পিস দিয়েছিলাম, কারণ বাচ্চা ছেলে ওর তো আলু লাগেই সেই জন্য। তো দেখো ওর সঙ্গে আমি গল্প করছিলাম আর রান্না করছিলাম। ও তোমাদের কিছু বলছিল, তো সেটা শোনাতে পারিনি, কারণ আমি তো জানি না বাচ্চাদের ব্লগের মধ্যে অ্যালাউ কি না, তো বলতে পারো না, সেই জন্য এখন ওর গাড়িটা দেখাবে, ও কিন্তু এটাই বলছে, হ্যালো গাইস আমার গাড়িটা দেখুন।
তো দেখো কিন্তু তোমাদের এটাই দেখাবে এখন। তো দেখো আলু ভাজছি।
মা এখন বকাবকি করছে, আমি আর বলবো না তাই বলছে, ও কিন্তু তোমাদের সঙ্গে কথা বলছে। তো চলো আমার আলু ভাজা প্রায় হয়েই এসছে, এবার রান্নাটা চাপাই। দেখো সবাই, দেখো আমার আলু ভাজা কমপ্লিট। এই তেলেই আমি একটু মাংসটাকে কষে নেব। দেখো মাংস খেতে গেলে না আমার কাছে মনে হয় একটু আঁশটানি গন্ধ ছাড়ে, সেই জন্য এইভাবে যদি একটু নুন হলুদ দিয়ে তেলে কষে নেওয়া যায় না, তাহলে সেই গন্ধটা থাকে না। তো তোমরা দেখো আমি কিভাবে করছি। আমার তো এইভাবে খেতেই ভালো লাগে, জানি না তোমাদের কেমন কাল লাগে। তো চলো দেখতে থাকো। দেখো মাংসটাকে একটু কষে নিয়েছি, এর মধ্যেই কিন্তু আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো বাটা যেটা ছিল ওটা দিয়ে দেবো, আর হলুদ লঙ্কাটা একটু পরে দিচ্ছি। দেখতে থাকো রান্নাটা। আর এখানে কিন্তু ওই যে দিয়েছিলাম আদা রসুন টমেটো পেস্ট, ওটাই দিয়ে দিলাম এখন। তো ওটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। কিছুক্ষণ কষে নেওয়ার পরে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দেবো।
তোমরা তো দেখতেই পেলে আমি লঙ্কাগুলো হলুদ করে দিয়েছিলাম। তো এখন যে কটা আলু ভেজে রেখেছিলাম ওই আলুটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নেবো। দেখো রান্নাটা কষানোর ওপরে নির্ভর করবে, যত ভালো তুমি কষাবে তত ভালো খেতে হবে। তো দেখো, আর আমি কিন্তু আজকে ঝোল বানাচ্ছি, আজকে কিন্তু আমি কষাই বানাবো, দেখতে থাকো। আর আমি কিন্তু এখানে বারবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে কষিয়েছি। তো আমি কিন্তু দেখতেই পেলে বারবার ঢাকা দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছিলাম। তো দেখো আমি কিন্তু আবার জল দেবো, জল দিয়ে ওই জলটা ভালো করে সেদ্ধ হলে আবার কষা কষা করে নামাবো। দেখেছো এখানে আমি জল দিয়ে দিলাম। তো এটা কিন্তু আমি ঝোল বানাবো না, জলটাকে টানিয়ে নেবো। তো চলো এবারে সনু খেয়ে বলবে তোমাদের কেমন
কি খাচ্ছ?
মাংস,
হয়েছে।
কি মাংস?
কষা মাংস,
কি মাংস?
কষা মাংস
কিসের মাংস খাচ্ছ?
মা বানিয়েছে, খাচ্ছি।
কেমন হয়েছে?
আমার খিদে পাচ্ছে, আমার খিদে পাচ্ছে অনেক।
কেমন হয়েছে?
দারুণ।
ভালো?
হ্যাঁ, হুম।
সত্যি? কি হলো?
ঝাল,
ভালো লাগছে?
পুরো চিংড়ি মাছের মতন স্বাদ।
চিকেন চিংড়ি মাছের মতো লাগে?
হ্যাঁ, সেই স্বাদ।
সে কি? সেই স্বাদ?
হ্যাঁ, চিংড়ি মাছের মতন সেই স্বাদ।
সেই স্বাদ?
আমি চিংড়ি মাছের মাংস খাচ্ছি।
হুম,
চিংড়ি মাছ মাংস,
কি মাংস?
চিংড়ি মাছ দিয়ে মাংসটা বানানো হয় না,
চিংড়ি মাছ দিয়ে মাংস বানানো হয় না।
খাসির মাংস বানিয়েছে,
না, এটা মুরগির মাংস।
মুরগির মাংস দিয়ে চিংড়ির মাংস বানিয়েছে।
ভালো লেগেছে তো? ঠিক আছে, চলো খাও।
এরকম আমার গাড়ি,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খাও।
এখানে খেতে থাক, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন হলে চ্যানেলটা
আমার গিটারটা ওদিকে আছে, ওখানে আমি খাচ্ছি ওদিকে।
ঠিক আছে।
সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।